শেখরের বিনা হুকুমে সে যে কোথাও যাইতে পারে না, ইহা সে খুব ভালো করিয়াই জানিত। আজকের দিনটি শেখরদা যাব। বিরক্ত করো না ললিতা, যেতে ইচ্ছা হয় যাও, ভালো মন্দ বোঝা তোমার যথেষ্ট বয়স হয়েছে। এই যে কাল তাহলে ফিরতে কত রাত হলো বলছো না যে? কখন এলে? রাত দুটো তিনটে? হ্যাঁ, মুখে কথা নেই যে। ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতার দ্বিতীয় পর্ব নিয়ে। আপনি যদি এখনো পর্যন্ত আগের পর্বটি না শুনে থাকেন অবশ্যই শুনুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে পরিণীতা। মাসখানেক পরে একদিন সন্ধ্যার পর শেখর তার নিজের ঘরে শুয়ে একখানি ইংরেজি নোবেল পড়িতেছিল। বেশ মন লাগিয়াই গিয়াছিল তার। এমন সময় ললিতা ঘরে প্রবেশ করিল। শেখরের বালিশের তলা হইতে চাবি লইয়া দেরাজ খুলিতে লাগিল। শেখর বই হইতে মুখ না তুলিয়াই বলিল, কি ব্যাপার? ললিতা কহিল, আগে টাকা নিতেছি। হুঁ বলিয়া শেখর আবার পড়িতে লাগিল। ললিতা আঁচলে টাকা বাঁধিয়া উঠিয়া দাঁড়াইল। আজ সে সাজিয়া গুজিয়া আসিয়াছিল। তাহার ইচ্ছা শেখর তাহার দিকে চাহিয়া দেখে। ললিতা বলিল, দশ টাকা নিলুম শেখরদা। শেখর বলিল, ঠিক আছে। কিন্তু ললিতার দিকে শেখর একবারও চাহিয়াও দেখিল না। ললিতা তখন ধীরে ধীরে বাহির হইয়া গেল। কিন্তু গেলেই তো আর চলে না, আবার তাহাকে ফিরিয়া আসিতে হইল। আজ তাহারা থিয়েটার দেখিতে যাইবে। শেখরের বিনা হুকুমে সে যে কোথাও যাইতে পারে না, ইহা সে খুব ভালো করিয়াই জানিত। তবে এই কিসের জন্য, কেন, এসব তর্ক তাহার মনে কোনোদিনও আসেও নাই। কিন্তু জীবন মাত্রই যে একটা স্বাভাবিক সহজ বুদ্ধি আছে, সেই সহজ বুদ্ধি তাহাকে শিখাইয়া দিয়াছিল যে অপরে যাহা ইচ্ছা করিতে পারে, কিন্তু সে ক্ষমতা তাহার নাই। এমন কি সে স্বাধীনও নয়। মামা মামির অনুমতি তাহার পক্ষে যথেষ্ট নয়, তার বাদে আরেকজনও আছে। দরজার কাছে দাঁড়াইয়া ললিতা কহিল, আমরা থিয়েটার দেখতে যাচ্ছি শেখরদা। ললিতার কথাই শেখর কোনো জবাব দিল না, হয়তো সে শুনতেই পাই নাই। ললিতা তখন আরো একটু গলা উঁচু করিয়া বলিল, সকলে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে যে। এবার শেখর শুনিতে পাইল, বইখানা একপাশে নামাইয়া রাখিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে? ললিতা একটু রুষ্টভাবেই কহিল, তা এতক্ষণে বুঝি কানে গেল তোমার, আমরা থিয়েটারে যাচ্ছি। শেখর বলিল, তা আমরা কারা? আ আমি, আন্নাকালী, চারুবালা আর তার মামা। মামাটিকে? ললিতা বলিল, ওই যে গো গিরিন বাবু, পাঁচ ছ দিন হলো মুঙ্গেরের বাড়ি থেকে এখানে এসেছেন না, এখানে বিয়ে পড়বেন, বেশ লোক। শেখর বলিল, বাহ, নাম ধাম পেশা সব জানা হয়ে গেছে দেখছি, দিব্যি আলাপও হয়েছে। তাতেই চার পাঁচ দিন ধরে ভালো তাস খেলা হচ্ছে বোধ হয়, তাই না? হঠাৎ শেখরের এমন কথার ধরন দেখিয়া ললিতা ভয় পাইল। সে মনেও করে নাই এরূপ একটা প্রশ্ন তাহার কাছে আসিবে। সে চুপ করিয়াই রহিল। শেখর মাথা তুলিয়া একবার চাহিয়া দেখিয়া কহিল, একেবারে কাপড় পরে তৈরি হইয়া আসা হয়েছে দেখছি, বেশ যাও। ললিতা কিন্তু গেল না, সেখানে চুপ করিয়া দাঁড়িয়াই রহিল। পাশের বাড়ির চারুবালা তার সমবয়সী একজন সই হয়, তাহারা ব্রাহ্মণ। শেখর ওই গিরিনকে ছাড়া সকলকেই চিনিত। ললিতা দাঁড়াইয়া আছে দেখিয়া শেখর আবার কহিল, নিচে দাঁড়িয়ে রয়েছে যে, যাও। এই বলিয়া শেখর আবার মুখের সামনে বই তুলিয়া লইল। মিনিট পাঁচেক চুপ করে থাকিয়া ললিতা আবার কহিল, যাব? তা তোমাকে যেতেই তো বললুম ললিতা। শেখরের এমন ভাব দেখিয়া ললিতার থিয়েটারে যাবার সাধ বুঝিয়া রহিল না, কিন্তু তাহার যে না গেলেও নয়। এমনই কথা হইয়াছে যে সে দেবে অর্ধেক খরচ এবং চারুর মামা দেবে অর্ধেক। কিন্তু এখন কি করবে ললিতা? চারুদের ওখানে সকলে তাহার জন্য অপেক্ষা করিতেছে, আর এই দিকে অনুমতি না পাইয়া যাইবে এত সাহস তাহার ছিল না। মিনিট দুই চুপচাপ দাঁড়িয়ে থাকার পর ললিতা আবার বলিল, শুধু আজকের দিনটি শেখরদা, যাব?
শেখর তাহার বইখানি একপাশে ফেলিয়া দিয়া ধমকাইয়া উঠিল, বিরক্ত করো না ললিতা, যেতে ইচ্ছা হয় যাও, ভালো মন্দ বোঝা তোমার যথেষ্ট বয়স হয়েছে। ললিতা তখনই চমকাইয়া উঠিল। শেখরের কাছে প্রথম তার বকুনি খাওয়া নয়, অভ্যাস আছে বটে, কিন্তু দুই তিন বছরের মধ্যে এমন সে শুনে নাই। কোথাও যাওয়া আসা সম্বন্ধে আজ পর্যন্ত তাহার শেখরের তরফ হইতে অবাধ স্বাধীনতা ছিল, এমনই রুট ব্যবহার সে প্রত্যাশা করে নাই। আজকে শেখর তাহাকে এক মুহূর্তের মধ্যে বুঝাইয়া দিল যে তার তেরো বছর বয়স হইয়াছে, আর আজকেও তা উপলব্ধি প্রথম করিল ললিতা। অভিমানে দুই চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকল ললিতার। সেখান থেকে চলিয়া গেল ললিতা। নিজের ঘরে গিয়া ঝিকে দিয়া আন্নাকালীকে ডাকাইল এবং আন্নাকালীর হাতে সেই দশটি টাকা দিয়া বলিল, তোরা যা কালী, আমার বড় অসুখ হয়েছে, সইকে বলগে আমি যেতে পারবো না। কালী জিজ্ঞাসা করিল, তা কি অসুখ হয়েছে তোমার সেজদি? মাথা ধরেছে রে, গা বমি বমি করছে, ভারী অসুখ করছে। এই বলিয়া ললিতা বিছানায় পাশ ফিরিয়া শুইল। এরপরে চারুলতা আসিয়া তাহাকে অনেক সাধিল, মামিও অনেক কিছুই বলিল, কিন্তু তাতে কোনো ফল হইল না। আন্নাকালী হাতে দশটি টাকা পাইয়া যাইবার জন্য ছটফট করিতেই ছিল, পাছে এই সময় হাঙ্গামা আরো বাড়িয়া যায়। একটু পরে ভয়ে সে চারুকে আড়ালে ডাকিয়া কহিল, সেজদি নাই গেল গো, সে নাই গেল, আমি যাচ্ছি। সেজদির বড় অসুখ করছে কিনা, আমাকে টাকা দিয়েছে, এই দেখো, চলো আমরা যাই। চারু বুঝিল আন্নাকালী বয়সে ছোট হলেও বুদ্ধিতে সে কাহারও কাছে খাটো নয়। সে সম্মত হইয়া তাহাকে সঙ্গে করিয়া চলিয়া গেল। চারুবালার মা মনোরমার তাস খেলার চেয়ে প্রিয় বস্তু সংসারের কিছুই ছিল না। তাহার খেলার ঝোঁক যতখানি ছিল, দক্ষতাও ছিল ততখানি। কিন্তু তাহার এই ঝোঁকটি শুকাইয়া যাইত ললিতাকে পাইলে। সে খুব ভালো খেলিতে পারিত। মনোরমার মামাতো ভাই গিরীন্দ্র আসা পর্যন্ত এ কয়দিন সমস্ত দুপুরবেলা তাহার ঘরে তাসের বিরাট আড্ডা বসিয়া আছে। গিরিন পুরুষ মানুষ, খেলে ভালো, সুতরাং তার বিপক্ষে বসিতে গেলে মনোরমার ললিতাকেই চাই।
থিয়েটার দেখার পরের দিন যথাসময়ে ললিতা আসে নাই দেখিয়া মনোরমা ঝিকে দিয়া পাঠাইল ডাকিতে। ললিতা তখন একটি মোটা খাতায় একখানা ইংরেজি বই হইতে বাংলা তর্জমা করিতেছিল। সে গেল না। তার সই কিছুক্ষণ পর তাহাকে ডাকিতে আসিল, কিন্তু সে কিছু করিতে পারিল না। তখন মনোরমা নিজে আসিয়া তাহার খাতা পত্র একদিকে টান মারিয়া সরাইয়া দিয়া বলিল, নে বাছা নে, ওঠ দেখি, বড় হয়ে তুই তো আর ওই জজ সাহেব হবি নে, সেই তো তোকে তাস খেলিতেই হইবে, চল। তাও ললিতা কিছুতেই যাইতে চাহিল না। এক প্রকার টেনে হেঁচড়ে জোর করিয়া মনোরমা তাহাকে নিয়া গেল, কিন্তু খেলা জমিল না। ললিতা খেলাতে এতটুকু মন দিতে পারিল না। ললিতা ফিরিয়া যাইলে তখন গিরিন বলিল, রাত্রে আপনি টাকা পাঠিয়ে দিলেন কিন্তু গেলেন না, কাল আবার যাই চলুন। ললিতা বলিল, আজ্ঞে না, আমার বড় অসুখ করেছিল। গিরিন হাসিয়া বলিল, তা এখন তো অসুখ সেরেছে তাই না, চলুন কাল যাই। ললিতা কহিল, না না, আমার সময় হবে না। এই বলিয়া ললিতা দ্রুত পদে প্রস্থান করিল। আজ সে শুধু শেখরের ভয়েই খেলিতে পারে না এমন নয়, তাহার আজকে নিজেরও বড় লজ্জা করিতেছিল। শেখরের বাড়ির মতোই এই বাড়িতেও সে ছোটবেলা থেকেই আসা যাওয়া করিয়াছে এবং ঘরের লোকের মতোই সকলের সম্মুখে বাহির হইয়াছে। তাই চারুর মামার সম্মুখেও বাহির হইতে কথা বলিতে, তাহার সঙ্গে তাস খেলিতে দ্বিধা হয় নাই। কিন্তু আজ গিরিনের সম্মুখে বসিয়া সমস্ত খেলার সময়টা কেমন করিয়া যেন তাহার কেবলই মনে হইতেছিল। এ কয়েকদিনের পরিচয়েই গিরীন্দ্র তাহাকে একটু বিশেষ প্রীতির চোখেই দেখিতেছে, আর পুরুষের এমন প্রীতির চক্ষু যে কত বড় লজ্জার হতে পারে এতদিনে বুঝিল ললিতা। ললিতা বাড়িতে একবার দেখা দিয়াই তাড়াতাড়ি করিয়া ও বাড়িতে শেখরের ঘরে গিয়া ঢুকিল এবং এক্কেবারে কাজে লাগিয়া গেল। ছেলেবেলা থেকেই এ ঘরের ছোটখাটো কাজগুলি তাহাকেই করিতে হইত। যেমন বই অগোছালো রইলে সে গুছিয়া দিত, টেবিল সাজাইয়া দিত, দোয়াতে কলম ঝাড়িয়া মুছিয়া ঠিক করিয়া রাখিত। আর এই সমস্ত সে না করিলে আর কেহ করিত না।
ছয় সাত দিনের অবহেলায় তার অনেক কাজ জমিয়া গিয়াছে, সে সমস্ত কাজই সে এখন করিছে। শেখরের এই বাড়িতে কেহ তাহাকে যেমন পর মনে করে নাই, ঠিক তেমনই ললিতাও কাউকে পর মনে করে না। আট বছর বয়সে মা বাপ হারাইয়া মামার বাড়িতে প্রবেশ করিয়াছে সে। তখন হইতেই সে ছোট বোনটির মতো শেখরের আশেপাশে ঘুরিয়া তাহার কাছে লেখাপড়া শিখিয়া মানুষ হইয়াছে। অবশ্য বলা ভালো হইতেছে, এই ললিতা যে শেখরের কাছে একজন বিশেষ স্নেহের পাত্রী তা সকলেই জানিত। সে স্নেহ যে এখন কোথায় গিয়া উঠিয়াছে তাহাই কেহ জানে না, ললিতাও না। শিশুকাল হইতে শেখরের কাছে তাহাকে একইভাবে আদর পাইতে সকলেই দেখিয়া আসিয়াছে। কাজেই আজ পর্যন্ত তাহার কোনো আদরই কাহারও চোখে খারাপ দেখায় না, কিংবা কোনো ব্যবহারও কাহারও দৃষ্টি আকর্ষণ করে না। করে না বলিয়াই সে যে কোনো দিন বধূরূপে এই গৃহে প্রতিষ্ঠিত হইতে পারে সে সম্ভাবনাও কাহারও মনে উদয় হয় নাই। ললিতাদের বাড়িতেও হয় নাই, আর ভুবনেশ্বরীর মনেও হয় নাই। ললিতা ভাবিয়াই আসিয়াছিল যে কাজ শেষ করিয়া শেখর আসিবার পূর্বেই চলিয়া যাইবে, কিন্তু হঠাৎই দ্বারের কাছে শেখরের জুতার শব্দ আসিল। ললিতা তখনই সে শব্দ শুনিয়া মুখ তুলিয়া একপাশে সরিয়া দাঁড়াইল। তাকে দেখিবা মাত্রই ঘরে ঢুকিয়া শেখর কহিল, এই যে, কাল তাহলে ফিরতে কত রাত হল? ললিতা কোনো জবাব দিল না। শেখর তার গদির ওপর হেলান দিয়ে শুইয়া পড়িয়া বলিল, বলছো না যে কখন এলে? রাত দুটো, তিনটে? হ্যাঁ, মুখে কথা নেই যে? ললিতা তেমনই চুপ করিয়াই রহিল। শেখর তখন বিরক্ত হইয়া কহিল, যাও নিচে যাও, মা ডাকছেন। ভুবনেশ্বরী ভাঁড়ারের সম্মুখে বসিয়া জলখাবার সাজাইতেছিলেন। ললিতা কাছে আসিয়া বলিল, মা ডাকছিলে? কই, ডাকিনি তোরে। তা হারে ললিতা, তোর মুখখানা এমন শুকনো দেখাইছে কেন? কিছু খাসনি বুঝি? ললিতা ঘাড় নাড়িল। ভুবনেশ্বরী আবার বলিলেন, আচ্ছা যা যা তো, তোর দাদাকে খাবার দিয়ে আয় গে, তারপর তুই এসে খাবি ক্ষণ। ললিতা খাবার হাতে করিয়া খানিক পরে ওপরে আসিয়া দেখিল, তখনও শেখর তেমনই ভাবে চোখ বুজিয়া সেখানে শুইয়া আছে।
পোশাকও ছাড়ে নাই, হাত মুখও ধোয় নাই। কাছে আসিয়া আস্তে আস্তে বলিল, বলছি খাবার এনেছি। শেখর চাহিয়া দেখিল, তারপর বলিল, কোথাও রেখে দিয়ে যাও গে। ললিতা রাখিয়া দিল না, হাতে করিয়া চুপ করিয়া দাঁড়াইয়াই রহিল। শেখর না চাহিয়াও বুঝিতে পারিল সে এখনো দাঁড়াইয়া আছে। মিনিট দুই পেরিয়া গেলে সে বলিল, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ললিতা? আমার দেরি আছে, রেখে নিচে যাও। ললিতা চুপ করিয়া দাঁড়াইয়াই মনে মনে রাগিতে লাগিল। মৃদুস্বরে বলিল, থাক দেরি, আমার নিচে চেয়ে কি কাজ আছে শুনি? শেখর বলিল, বাহ, কথা তাহলে বেরিয়েছে। নিচে কাজ না থাকে তো ও বাড়ি যাও গে, বাড়ি তো তোমার একটি নয় ললিতা। সঙ্গে সঙ্গে ললিতা জ্বলিয়া উঠিল। টেবিলে দুম করিয়া খাবার রাখিয়া বলিল, হুম, নয় তো। তারপর হনহন করিয়া বাহির হইয়া গেল। শেখর চেঁচাইয়া বলিল, সন্ধ্যার পর একবার এসো। ললিতা বলিল, একশো বার আমি ওপর নিচে করিতে পারি নে। নিচে আসিবা মাত্রই মা বলিলেন, তা হা ললিতা, দাদাকে তোর খাবার দিয়ে এলি, পান দিয়ে এলি নে? না মা, আমি আর পারি নে, আমার খিদে পেয়েছে, আর কেউ দিয়া আসুক কে তাহাকে। এই বলিয়া ধপ করে নিচে বসিয়া পড়িল। মা তাহার রুষ্ট মুখের দিকে চাইয়া একটু হাসিলেন, বলিলেন, আচ্ছা বেশ মা বেশ, তুই খা, আমি ঝিকে পাঠিয়ে দিতেছি। ললিতা থিয়েটার দেখিতে যায় নাই, তবুও শেখর তাহাকে বকিয়াছে। এই রাগে সে চার পাঁচ দিন শেখরকে দেখে নাই, অথচ সে অফিসে চলিয়া গেলে দুপুরবেলা গিয়া ঘরের কাজ করিয়া দিত। শেখর নিজের ভুল বুঝিতে পারিয়া তাহাকে দুদিন ডাকিয়া পাঠাইয়াছিল, কিন্তু সে আসে নাই। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।